আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও বানাচ্ছি সেটা হলো যে পুরুষের শারীরিক দুর্বলতা বা যৌন দুর্বলতা, হোমিওপ্যাথি কি কি ঔষধ আপনাকে উপকার করতে পারবে সেই মেডিসিনগুলো নিয়ে আমি ধারাবাহিকভাবে আলোচনা করব। তো আপনারা এই একই থাম্বনেইলে দেখতে পারবেন, শুধু পর্বগুলো নাম্বার দেওয়া থাকবে। তো আজকে যে ওষুধটা নিয়ে আমি কথা বলবো সেটার নাম হচ্ছে এভেনা স্যাটাইভা। এই অ্যাভেনা মেডিসিনটা আমি সর্বপ্রথম আলোচনা করছি এই জন্য, কারণ এই অ্যাভেনা মেডিসিনটা স্নায়ুতন্ত্রের উপরে খুব ভালো কাজ করে। একটা কথা মনে রাখবেন, আপনার ব্রেন যদি সঠিকভাবে সিগন্যাল পাস না করে তাহলে পৃথিবীর কোনো ডাক্তার কিন্তু আপনার সেক্সুয়াল সমস্যা ঠিক করতে পারবে না। আর এখন আমরা তো অনলাইনে বিভিন্ন ভিডিও দেখি, অনেকে গ্যারান্টি দিয়ে বলে এই মেডিসিন খেলে এটা হয়েই যাবে, এই মেডিসিন খেলে এটা মানে ঠিক হয়ে যাবে। আসলে এইভাবে কোনো শিওর দিয়ে কথা বলা যায় না। হোমিও মেডিসিন যতক্ষণ আপনার শরীর, মন, ব্রেনের লক্ষণের সাথে না মিলবে ততক্ষণ কিন্তু আপনি রেজাল্ট পাবেন না। তো আজকে আমি অ্যাভেনা মেডিসিনটা দিয়ে শুরু করার উদ্দেশ্য হলো যে এই যৌন দুর্বলতার সবচেয়ে বড় যেই বিষয় সেটা হলো আমাদের ব্রেনের দুর্বলতা বা আমাদের মানসিক দুর্বলতা। আমাদের হোমিওপ্যাথি রেপার্টরি থেকে আমি আজকে আপনাদেরকে এই অ্যাভেনা স্যাটাইভা মেডিসিনের কিছু সিমটম দেখাচ্ছি, আপনারা দেখেন। এখানে লেখা মেল সেক্সুয়াল সিস্টেম ইম্পর্টেন্স, মানে পুরুষের সেক্সুয়াল সমস্যায় যখন দুর্বলতা থাকে, ইম্পর্টেন্সি মানে ধ্বজভঙ্গ আমরা যেটাকে বলি, এটার জন্যই অ্যাভেনা স্যাটাইভা কাজ করবে। তারপরে ব্লু কালারেরটা যদি আমরা দেখি তাহলে সেক্সুয়াল এক্সেস ইল এফেক্ট, তার মানে হলো কেউ যদি অতিরিক্ত বীর্য ক্ষয় করে থাকে তাহলে এই অ্যাভেনা মেডিসিনটা কাজ করবে। তারপরে কালো লাইনটাতে যদি আমরা দেখি, এখানে মেল সেক্সুয়াল সিস্টেমে এই অ্যাভেনা স্যাটাইভা যে কাজ করবে সেটা হলো একদম লাস্টের অংশটুকু যদি আমরা দেখি, নকটার্নাল পলিউশন, মানে যাদের স্বপ্নদোষ হয় বা স্বপ্নদোষের কারণে এই সেক্সুয়াল দুর্বলতা আসছে তাদের জন্য এই অ্যাভেনা মেডিসিনটা ভালো কাজ করবে। তারপর আমরা হলুদ লাইনটাতে যদি দেখি, এখানে দেখব যে মাইন্ড ব্রেইন ফগ। তো আমি যে কথাটা বলতেছিলাম যে আপনার ব্রেন স্ট্রং থাকা মানে আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটিটা স্ট্রং থাকা। এখানে ব্রেইন ফগ মানে আপনার ব্রেন কোনো কাজই করে না, মানে আপনার ব্রেন ধোঁয়াশার মধ্যে থাকে, সে সিগন্যাল পাস করতে পারে না। তাহলে তো আপনার দুর্বলতা থাকবেই, আপনি উত্তেজক ওষুধ খেলেও আপনি এখানে সফল হবেন না। তারপর আমরা গোলাপি লাইনটাতে যদি দেখি, এখানে নার্ভাস সিস্টেমের মধ্যে বলা হয়েছে যে ব্রেনের যদি নার্ভাস সিস্টেম অকেজো থাকে তাহলে অ্যাভেনা স্যাটাইভা কাজ করবে।
তারপর আমরা গ্রিন লাইনটাতে যদি দেখি, নার্ভাস সিস্টেমে এখানে আরেকটা জিনিস দেওয়া আছে যে জেনারেল উইকনেস যেটা থাকে, মানে আমার পুরো বডির স্নায়ুই যদি দুর্বল থাকে সেগুলোও কিন্তু এই অ্যাভেনা স্যাটাইভা অ্যাক্টিভ করতে পারবে। তারপরে নিচের আমরা খয়েরি কালারের লাইনটাতে যদি দেখি, এখানে নার্ভাস সিস্টেমে কি বলা আছে, অ্যালকোহলিজম। যাদের অ্যালকোহল নেওয়ার অভ্যাস আছে, যারা অ্যালকোহল পান করেন, তাদের যদি সেক্সুয়াল সমস্যা হয় তাহলে এই অ্যাভেনা স্যাটাইভা কিন্তু আপনার অ্যালকোহল নেওয়ার জন্য বডিতে যে ক্ষতি হয়েছে বা আপনার স্নায়ুতে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিগুলোকে সে ঠিক করে আপনার সেক্সুয়াল অবস্থাটা উন্নতি করতে পারবে। তো এভাবে এক একটা মেডিসিন নিতে গেলে আসলে আমাদেরকে গভীরভাবে চিন্তা করতে হবে। সবার ক্ষেত্রেই অ্যাভেনা কাজ হবে তা না, সবার ক্ষেত্রেই অ্যাগনাস কাজ হবে তা না, সবার ক্ষেত্রেই ডামিয়ানা কাজ করবে বিষয়টা এরকম না। তো আজকে আমি আপনাদেরকে এই অ্যাভেনা স্যাটাইভা নিয়ে বললাম, যাদের এই স্নায়ুতন্ত্র দুর্বল বা ব্রেন দুর্বল আপনারা মনে করেন, তাদেরকে সেক্সুয়াল যে কোনো মেডিসিন নেওয়ার আগেই এই অ্যাভেনা স্যাটাইভাটা নিতে হবে। এটা মাদার টিংচার ফর্মে নিতে পারেন, হয়তো 20 ফোঁটা করে এক কাপ পানিতে দিনে 3 বার, খাওয়ার আগে হোক পরে হোক সমস্যা নেই। যদি খাওয়ার আগে খেলে গ্যাস হয় তাহলে আপনি খাওয়ার পরে খেতে পারবেন, কিন্তু অবশ্যই এক কাপ পানিতে মিশিয়ে নিতে হবে 20 ফোঁটা ওষুধ, কিন্তু একটানা 15 দিনের বেশি খাবেন না। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্টে বললে আমি ইনশাল্লাহ অ্যান্সার দিব বা আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।